আসসালামু আলাইকুম। আপনি কি ইউটিউবার? চাচ্ছেন আপনার কন্টেন্ট পৌঁছে যাক হাজারো মানুষের কাছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি কথা বলবো কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বদলে দিচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের খেলা, আর ইউটিউবারদের জন্য এর ভবিষ্যৎ কেমন হতে পারে। প্রিয় দর্শক বন্ধু, চলে এলাম আমি আব্দুর রাজ্জাক, Freelancer Shaheen এর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। বর্তমানে এআই আমাদের ইউটিউব মার্কেটিংকে করছে অনেক সহজ, স্মার্ট করে তুলেছে। ভিডিওর জন্য টাইটেল, ডিসক্রিপশন আর ট্যাগ সাজেস্ট করা এখন এআই এর কাজ। ভিডিও এখন পোস্ট করলে ভিউ বেশ হবে বেশি, কোনো থাম্বনেলে বেশি ক্লিক হবে, এসব বিশ্লেষণ করে দিচ্ছে আমাদের এআই। আপনি কি ভিআইডিকিউ বা টিউববেডি ব্যবহার করছেন? তাহলে আপনি ইতিমধ্যে এআই কাজে লাগাচ্ছেন। এমনকি চ্যাটজিপিটি দিয়ে আপনি কন্টেন্ট আইডিয়া তৈরি করছেন, স্ক্রিপ্ট লেখা, এমনকি কমেন্ট ও রিপ্লাই এখন সম্ভব হচ্ছে। এই পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে এখনও এআই আপনার সহকারী বানান। চ্যাটজিপিটি, ক্যানভা, পিক্টরি, ডিস্ক্রিপ্ট এসব টুলস শিখে নিন। ভিডিও অপটিমাইজের সময় দিন, ডেটা অ্যানালাইসিস শিখুন, কন্টেন্ট কেমন চলছে, দর্শক কোথায় স্কিপ করছে এসব বুঝতে শিখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানবিকতা ভুলবেন না। দর্শক কিন্তু এআই নয়, মানুষই দেখতে চায় আপনাকে। আসল কণ্ঠ ও ভাবনা আর ব্যক্তিত্ব ভিডিওতে ফুটিয়ে তুলুন। এআই আপনাদের সময় বাঁচাচ্ছে, কাজের মান বাড়াচ্ছে, কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারলেই কেবল এটা সফলতা। আপনি কিভাবে এআই ব্যবহার করছেন, ইউটিউব মার্কেটিং করছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমার চ্যানেলে। নতুন নতুন ভিডিও আসলে আপনারা যাতে নোটিফিকেশন পেয়ে যেতে চান সেজন্য আমার চ্যানেলের বেল বাটনটা অন করে রাখুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।